আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বেলায়েত হোসেন। আমি আপনাদের মাঝে আজকে আসছি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে, সেটা হচ্ছে ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা। আমি প্রথমে কিছু জিনিস দেখাই। এই হচ্ছে আমার পাসপোর্ট, আর এই হচ্ছে আমার প্রথম ডাবল এন্ট্রি ভিসাটা, এটা আমি চট্টগ্রাম থেকে করেছি। আর এই দ্বিতীয় ডাবল এন্ট্রি ভিসাটা এটা আমি করছি কুমিল্লা থেকে। আর এই সর্বশেষ যে ডাবল এন্ট্রি ভিসাটা সেটা করছি ঢাকা আইভ্যাক সেন্টার থেকে। তো এই তিনটা ভিসা করতে গিয়ে আমার মোটামুটি অনেকটা অভিজ্ঞতা হয়েছে, সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো আপনারা যারা ইউরোপের ভিসার জন্য ফাইল সাবমিট করবেন, ডাবল এন্ট্রি ভিসার জন্য ইউরোপের অনেক দেশ, তো আপনারা যারা ইউরোপ প্রত্যাশী, ইউরোপের ভিসার জন্য খুব আগ্রহ হয়ে থাকেন, ইউরোপের ভিসা হবে, ইউরোপ যাবেন,
ভাইয়া ভাইয়া নাকি আল্লাহ নাকি কয়টা তিনটা দেবো না একটা?
আমাদের আসলে এই ডাবল এন্ট্রি ভিসার কারণে আমাদের স্বপ্নটা বিলীন হয়ে যায়, স্বপ্নটা হারিয়ে যায় শুধু এই ডাবল এন্ট্রি ভিসাটার কারণে।
পাঁচ নং হাতিগঞ্জ সদর ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন না
আমাদের সকল ডকুমেন্টস অরিজিনাল থাকার পরও আমরা কি ভিসা পাই না, হয় না, এম্বাসি ফেস করতে পারি না।
ফোন যাবেন নাকি ভাইয়া? আচ্ছা, তিনটে আগে আসেন,
তো তাদের উদ্দেশ্যে বলা, সেটা হচ্ছে
ফোন দিলে ফোন ধরেন না। মেম্বারে জিজ্ঞেস, মেম্বার
আপনাদের যাদের হাতে অরিজিনাল সকল ডকুমেন্টস আছে, সব অরিজিনাল ডকুমেন্টস কোম্পানির,
লাস্ট আমার নাম্বারটা আরেকটা ফোন
তাদের উদ্দেশ্যে বলতেছি। এবং রোমানিয়ান এম্বাসিতে দাঁড়ানোর আগে যাদের হাতে এখনো দুই মাস সময় আছে, আপনারা নর্মালি ট্রাই করেন। নর্মালি ট্রাইটা কেমন সেটা আমি আপনাদেরকে বলি। আপনাদের যতগুলো ডকুমেন্টস আছে, আপনাদের যতগুলো ডকুমেন্টস আছে প্রত্যেকটা ডকুমেন্টস এমন, যেমন এটা হচ্ছে আমার কোম্পানির সাথে গভর্নমেন্টের সাথে যে চুক্তি ওই দেশের, তারপরে এখানে ট্যাক্সের পেপার সব কিছু আমার এই এখানে আছে। এইটা হচ্ছে ট্রেড লাইসেন্স, কোম্পানির ট্রেড লাইসেন্স।
ফোন ধরেন।
এইটা হচ্ছে আমার অফার লেটার, এইটা হচ্ছে আমার গ্যারান্টি লেটার, এইটা হচ্ছে আমার অ্যাকোমোডেশন পেপার, এইটা হচ্ছে আমার কন্ট্রাক্ট পেপার, এ হচ্ছে আমার ওয়ার্ক পারমিট, এ হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট, রোমানিয়ান এম্বাসির সাবমিশনের অ্যাপয়েন্টমেন্ট।
আরেকটা পেপারস আছে, সেটা হচ্ছে এম্বাসি সাবমিশনের অ্যাপয়েন্টমেন্ট জিমেলে যেটা আপনাকে দিবে সেইটা। এই প্রত্যেকটা ফাইল আপনি চলে যাবেন হচ্ছে যমুনা ফিউচার পার্কের চারতলায় গিয়ে ওখানে যে ট্রাভেলস আছে তাদের সাথে কথা বলবেন, তাদের সাথে এইভাবে কথা বলবেন যে আপনি আমার পুরো ফাইলটা রেডি করে দেবেন, ট্রান্সলেট প্রত্যেকটা কপি, প্রত্যেকটা পেজ ট্রান্সলেট প্লাস নোটারি, প্রত্যেকটা পেজ ট্রান্সলেট নোটারি করে আপনারা এর সাথে দিবেন হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি আর হচ্ছে এনওসি। আপনি একটা কোম্পানিতে জব করতেছেন, সেই কোম্পানির এনওসি। এখন বলবেন ভাই কোম্পানি তো আমি কোম্পানিতে জব করি না, আমি এনওসি কোথা থেকে দিব? এটা তারাই একটা ফেক একটা এনওসি বানিয়ে দিবে, তবে সেটা অরিজিনালের মতো হবে। আপনি চাকরি করতেছেন না, কিন্তু আপনাকে শো করাবে আপনি চাকরি করতেছেন। এই সবগুলো ফাইল নিয়ে আপনি চলে যাবেন হচ্ছে ইন্ডিয়ার হাই কমিশন, গুলশান নতুন বাজার ইউএস এম্বাসির পিছনেই ইন্ডিয়ান হাই কমিশন। ওখানে গিয়ে আপনি ওখানে গিয়ে আপনি এই ফাইলটা সিকিউরিটি গার্ডের কাছে দিয়ে আসবেন হাই কমিশনে। তো সিকিউরিটি গার্ড দিন যতগুলো ফাইল আসবে সবগুলো ফাইল একত্র করে বিকেলে সে অফিসে নিয়ে যাবে। পরে ওখানে যাচাই বাছাই চলবে, যাচাই বাছাই করবে, দেখবে আপনার সকল ডকুমেন্টস অরিজিনাল আছে কিনা। তারা দেখার পরে আপনাকে ছয় থেকে সাত দিন পর আপনাকে ফোন দিবে যে আপনি পাসপোর্ট সাবমিট করেন আইভ্যাক সেন্টারে, তারা আপনাকে ডেট বলে দিবে। তো আপনি ওই অনুযায়ী অগ্রসর হবেন। যাদের হাতে দু মাস সময় আছে, তো এখানে বলে রাখা ভালো, সেটা হচ্ছে আপনাদের মোবাইলটা কল না আসা পর্যন্ত সাত আট দিন আপনাদের হাতের নাগালে রাখতে হবে। যেমন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত যে কোনো মুহূর্তে ফোন আসতে পারে, যে কোনো মুহূর্তে ফোন আসতে পারে। তো এখানে কল মিস করা যাবে না। আর এইভাবে যদি আপনারা ফাইল সাবমিট করেন, আপনাদের যদি কল আসে তাহলে ভিসা নিশ্চিত। আপনাদের ডকুমেন্ট যদি অরিজিনাল থাকে, যদি ফোন আসে তাহলে আপনাদের ভিসা নিশ্চিত, ভিসা হবেই। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যারা রোমানিয়ান এম্বাসিতে ফাইল সাবমিট করবেন তাদের জন্য নতুন একটা আপডেট, এটা ছাড়া ভিসা হবেই না। নতুন একটা আপডেট, এটা ছাড়া ভিসা হবে না। সেটা হচ্ছে এমন এম্বাসি থেকে এই পেজটা, এটা নতুন সিস্টেম আনছে এম্বাসি। সেটা হচ্ছে আপনাদের যে কন্ট্যাক্ট পেপারটা থাকবে, কন্ট্যাক্ট পেপারটা অবশ্যই আপনাকে ইংলিশ এবং রোমানিয়ান ভাষায় থাকতে হবে, তা না হলে আপনার ভিসা হবে না।
আগে যারা ফাইল সাবমিট করতো তারা শুধু রোমানিয়ান ভাষায় কন্ট্যাক্ট পেপারটা দিত। তো এখন এই আপডেটটা চলে আসছে, সেটা হচ্ছে রোমানিয়ান ভাষা অবশ্যই রোমানিয়ান প্লাস ইংলিশে কন্ট্রাক্ট পেপারটা থাকতে হবে এবং কন্ট্রাক্ট পেপারে আপনার আপনার জব পজিশন, আপনার স্যালারি উল্লেখ থাকতে হবে। আরেকটা হচ্ছে আপনার যে গ্যারান্টি লেটার দিবে, গ্যারান্টি লেটার, সেই গ্যারান্টি লেটারে আপনার জব পজিশন, অবশ্যই আপনার নেট স্যালারি, গ্রোস স্যালারি, মানে বোথ স্যালারি যেটাকে বলে, আপনার মান্থলি কত আর পার আওয়ার কত সেটা উল্লেখ থাকতে হবে এবং কোম্পানির বসের যে ওনার, ওনারের নাম, আপনার হচ্ছে ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট পেপার এবং গ্যারান্টি লেটারে থাকতে হবে, তা না হলে ভিসা হবে না। এটা আজকে তিন থেকে চার দিন এই আপডেটটা আসছে। অবশ্যই অবশ্যই আপনারা কোম্পানির সাথে কথা বলে নেবেন, যাদের কাগজপত্র চলে আসছে তারা আবার কোম্পানির সাথে কথা বলে নেবেন যেন আপনার কন্ট্যাক্ট পেপারটা আর গ্যারান্টি লেটারটা এইভাবে দেয় যে ইংলিশ এবং রোমানিয়ান ভাষায়, আর হচ্ছে গ্যারান্টি লেটারে অবশ্যই কোম্পানির নাম, email address, contact number, both salary যেটা বললাম, মান্থলি এবং পার আওয়ার এগুলো থাকে, তা না হলে ফাইল সাবমিট করতে পারবেন না। আর যাদের হাতে খুব কম সময় আছে, একেবারে খুব কম সময়, যে বিশ দিন, পঁচিশ দিন, এক মাস যাদের হাতে সময় আছে, তারা এইভাবে হাই কমিশনে ফাইলটা সাবমিট না করে আপনারা সরাসরি চলে যাবেন যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কের চারতলা ওখানে ট্রাভেলস আছে, ওরা কন্ট্রাক্টে বলবে, ওরা প্রথমে গেলেই কন্ট্রাক্ট। আসলে ভাই কন্ট্রাক্ট বলতে কিছুই নেই। আপনি কি মনে করেন হাই কমিশনে লোকদের সাথে ওখানকার যারা তাদের সাথে কমিউনিকেশন আছে? ভাই এটা একেবারেই একটা ফাওয়ালাপ। এরা কি করে সেটা হচ্ছে আপনার যে টোকেনটা দিবে ফাইল সাবমিট করার পর, আপনাকে যে টোকেনটা দিবে ইন্ডিয়ান আইবেক সেন্টারে পাসপোর্ট এবং কাগজপত্র সাবমিট করার পরে ওর টোকেন দেখে ভিসা স্ট্যাটাস চেক করে দেখে যে ভিসা হয়েছে কিনা। যদি হয় তাহলে আপনাকে ফোন দিয়ে বলবে ভাই আপনার ভিসা হয়ে গেছে, আপনি আসেন, অমুক দিন এসে পাসপোর্ট নিয়ে যান, বা আপনার মেসেজ আসলে আপনি পাসপোর্ট নিয়ে যান। আরে ভাই এটা আপনিও পারবেন, স্ট্যাটাস চেক দিতে আপনিও পারবেন। আপনি ইন্ডিয়ান হাই কমিশনের ওয়েবসাইটে গিয়ে ভিসা স্ট্যাটাস চেক দিবেন, ওখানে আপনার পাসপোর্ট নাম্বার আর যে টোকেন দিবে টোকেনের যে একটা নাম্বার আছে ওইটা দিয়ে আপনারা ট্র্যাক করলেই আপনারা ভিসা স্ট্যাটাসটা দেখতে পাবেন।
তো আপনারা যখন জমিন অফিসার পক্ষে যাবেন তাদেরকে বলবেন, ভাই আমার ফাইলটা পুরোপুরি রেডি করে দাও, ট্রান্সলেট, প্রত্যেকটা পেজ ট্রান্সলেট, নোটারি, আর হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, আর হচ্ছে আপনি জব যদি করে থাকেন তাহলে এনওসি, আর জব না করলে আপনি এনওসি দিতে হবে, একটা ফেক এনওসি বানিয়ে দিবেন সকল ডকুমেন্টসের সাথে দিয়ে আপনি তাদেরকে বলবেন, ভাই আপনি আমাকে স্লট নিয়ে দেন, ডাবল এন্ট্রির স্লট নিয়ে দেন। সেক্ষেত্রে তারা আপনাকে চার্জ করতে পারে দশ থেকে পনেরো হাজার টাকা সব মিলিয়ে। এই দশ থেকে পনেরো হাজার টাকা দিয়ে আপনি ভিসা করতে পারবেন। এই দশ থেকে পনেরো হাজার টাকা খরচ করে আপনি যদি স্লট পেয়ে যান, আপনার সকল ডকুমেন্টস অরিজিনাল থাকে, তাহলে আপনি প্রত্যেকটা পেপার যেভাবে বলছি ওইভাবে সাবমিট করে আসলে আপনার ভিসা হয়ে যাবে। আপনার ভিসা কেউ ঠেকাইতে পারবে না, আপনার ভিসা কেউ ঠেকাইতে পারবে না, আপনার ভিসা হয়ে যাবে। আপনি এই নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আর অবশ্যই অবশ্যই আপনার, আর যাদের এখনো পেপারস আছে নাই, অবশ্যই আপনারা বলবেন যেন এই ফরম্যাটে যেগুলো বলছি এই ফরম্যাটে আপনাদের পেপারসগুলো দেয়। কন্ট্যাক্ট পেপারে যে কথাগুলো বললাম, গ্যারান্টি লেটারে যে কথাগুলো বললাম, এই ফরম্যাটে দেয়, যে তাতে আপনার ভিসা ইনশাল্লাহ হবে, ভিসা মিস হবে না। এই হচ্ছে গুরুত্বপূর্ণ কথা।